আপনারা জানেন এখানে কে বা করেছে, এরকম হতে পারে ওনাদের কিছু সাজানো লোক এই মঞ্চের আশপাশ।
কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু নিন্দা করছে, ধর্মীয় মঞ্চের লোকজন কিভাবে স্বাধীন একজনকে চোর বলে?
আপনারা জানেন এখানে কে বা করেছে, এরকম হতে পারে তো ওনাদের কিছু সাজানো লোক এই মঞ্চের আশপাশ থেকে এরকম একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটিয়েছে। আমরা কোনো রকম ভেবে এই নবিয়ানা মাহফিল নবীর বিশ্ব নবী দিবসকে সামনে রেখে কোনো রকম রাজনীতি করতে চাইনি। আপনারা জানেন উনি তো পারলে পারতেন, এছাড়া অনেক রাস্তা আছে, সেই রাস্তাটা উনি সেই কালকে ব্যবহার করতে পারতেন গতকালকে, কিন্তু উনি এখান থেকে যাচ্ছিল। আমরা মনে করছি এর পিছনে ওনার দলেরই পুরো সাজানো গেম, কিভাবে ইন্ডিয়ান আইএসএফ এর নামে বদনাম করা যায় এবং বিশ্ব নবী দিবসটাকে বানচাল করা যায়, সেই চক্রান্ত গতকাল রাত্রে করেছিল। কিন্তু উনি ব্যর্থ। আইএসএফ এর মানুষজন এখানে টোটালি কোনো রকম কোনো ঘটনা ঘটায়নি এবং আহলে সুন্নাতুল জামায়াতের কর্মী সমর্থন যারা ছিলেন ওনারা ওজন সেভ করে সুন্দরভাবে রাস্তা ক্লিয়ার করে ওনাকে বার করে দিয়েছে। ওনার সম্পর্কে আমাদের আহলে সুন্নাতুল জামায়াতের যারা কর্মীবৃন্দরা ছিল, ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা ছিল, তারা সুন্দরভাবে রাস্তা ক্লিয়ার করেছিল এবং ওনার সঙ্গে কেউ আচার ব্যবহার খারাপ করেনি।
আইএসআই প্রতিষ্ঠাতা এবং বর্তমান নওশাদ সিদ্দিকী এমএলএ বর্তমানে আছেন, এবার আব্বাস সিদ্দিকী নিজে ভোটে দাঁড়ানোর প্রকাশ করেছেন, ইচ্ছা প্রকাশ।
আব্বাস সিদ্দিকী মহাশয় তো এই দল তিনি তৈরি করেছেন, তিনি তো এই দলের প্রতিষ্ঠাতা, তিনি কর্ণধার দলের। আব্বাস সিদ্দিকী মহাশয় তো এই দল তিনি তৈরি করেছেন, তিনি তো এই দলের প্রতিষ্ঠাতা, তিনি কর্ণধার দলের।
উনি যদি দাঁড়ায় তাহলে তো আরো আমাদের বাড়তি সুবিধা হয়ে যাবে, কারণ নওশাদ সিদ্দিকী তিনি বর্তমান বিধায়কের মধ্যে তিনি একজনই, তিনি ভাঙড়ের বিধায়ক, এই রাজ্যের বাংলার লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের তিনি কথা বলছেন।
উনি যদি দাঁড়ায় তাহলে তো আরো আমাদের বাড়তি সুবিধা হয়ে যাবে, কারণ নওশাদ সিদ্দিকী তিনি বর্তমান দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে তিনি একজনই, তিনি ভাঙড়ের বিধায়ক।
সেই জায়গায় দাঁড়িয়ে আর একটা পীরজাদা আমাদের দলের প্রধান, তিনিও যদি আগামী দিন নির্বাচনে কন্টেস্ট করে বিধানসভায় পৌঁছতে পারে, এই রাজ্যের মানুষ আরো
এই রাজ্যের বাংলার লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের তিনি কথা বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আর একটা পীরজাদা আমাদের দলের প্রধান, তিনিও যদি আগামী দিন নির্বাচনে কন্টেস্ট করে বিধানসভায় পৌঁছতে পারে, এই রাজ্যের মানুষ আরো সুরক্ষিত থাকবে বলে আমরা মনে করছি।